হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও আপনাদের মাঝে অনেক দিন পরে নিয়ে আসলাম মুসলমানের ভিডিও। তবে ভিডিওটি দেখার আগে সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে পারেন। আমার ফোন নাম্বারটি পেতে চাইলে এই ভিডিওটির ডেসক্রিপশনে আমার ফোন নাম্বারটি দেওয়া আছে, সেখান থেকে নিতে পারেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। লাইক কমেন্ট শেয়ার করলে হয় কি, নতুন নতুন ভিডিও দেওয়ার আগ্রহ আসে। তাই আর দেরি না করে সবাই লাইক কমেন্ট শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন আজকে কথা না বাড়িয়ে দেখে আসি নূর মোহাম্মদের মুসলমানি। তবে আজকের ভিডিওটা অনেক মজার হতে যাচ্ছে, তাই ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে আসল মজাটাই পাবেন না। চলুন কথা না বাড়িয়ে দেখে আসি ঝটপট নূর মোহাম্মদের মুসলমানি। কি নূর মোহাম্মদ
ঘরের মধ্যে আসেন।
হ্যাঁ, বাতাস দিয়ে নাকবো।
আপনি গেছেন? আর গেছেন? হ্যাঁ,
2 মিনিট বাতাস না দিলে কি হবে?
দাদা কোন দেশে গেছে?
ভালো হইলেন, পরে ভালো হইলেন।
হাতে ভিতরে, হাতে ভিতরে 17।
হুম,
লোকের সাথে এলান দিতেছে। হ্যাঁ,
করে থাকো,
দাদা কেলান দেখাল, তোমার দাদা আছে,
মাথা জানি নড়াও না, ভয় নেই।
ভয় নাই, তোমার দাদা আছে।
1 থেকে 100 পর্যন্ত ফোন এর মধ্যে কাম হয়ে যাবে।
মনে মনে না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কর।
না পড়লে তসবি পড়ো, সুবহানাল্লাহ পড়ো, বিসমিল্লাহ পড়ো, আল্লাহু আকবার বললে পড়ো,
তুই কাটবি না কাটছো?
নামাজ পড়ে বেড়াইছে তসবি পড়ো।
হ্যাঁ শালাই তুই কাট, ও কাটছে অত পাতলা
পাতলাই তো,
চামড়াটা অস্থির বাচ্চা, চামড়াটা পাতলা আছে।
পাতলা, চামড়া পাতলা।
বাচ্চা মানুষ, হ্যাঁ, বাচ্চা দুধ খাইতে
এর ছোট ছোট বাচ্চা, নুনু বাচ্চা এই পরিমাণ মোটা হয় জানেন আপনার?
তাই না? হ্যাঁ,
আঙ্কা তো পাতলা, ওই যে পিসকিরো।
হ্যাঁ, খালি না, চামড়া দিয়ে ঢেল মারলে মানুষ মরে যাবো, কিছু কিছু ফল পাওয়া হয় না। এই যে আবার আসে দেখছে কোনো দিন।
দেখো মাথা মধ্যে কেটে না।
এই তার মধ্যে কি
আলাই পালাই ইয়া পাকাস দিয়ে
না
100% গ্যারান্টি সহকারে গাছ মধ্যে 100 টাকা মাপ 100 বার নেব, যদি না মাপ হয় তাহলে কাটা বাদ দিতে চলে যাবো, বুঝছেন?
না আপনি কাটেন
তারপরে ফিসা বিললে একবারই হবো।
কাশি।
বাবা তোমার নাম কি? নীরব। কোন ক্লাসে পড়ো তুমি? জোরে কথা বলবা। তোমার নাম কি?
জোরে কর।
জোরে কবে
নীরব।
ঘুমাইছ?
কোন ক্লাসে পড়ো তুমি? ক্লাস 2। বাবা আমি যা যা আমার সাথে তাই তাই কইবা।
বাস
হ্যাঁ, মাথা নাড়াইলে চলব?
আচ্ছা
কথা কও,
কথা কও আমার সাথে।
আচ্ছা।
কমু সব কমু,
কও।
ঘুমাইছে।
বিয়ে করে করবা? হ্যাঁ, জোরে কথা কও।
একটু
একটু বিয়ে করবা? একটু মাথা উঠায় থাকো। হ্যাঁ, তোমার চোখ ধরবো তো, তোমার চোখ বন্ধ করে থাকা লাগবে না। বাবা তুমি বিয়ে করে করবা?
আচ্ছা।
একটু। কোন এলাকায় বিয়ে করবা? হ্যাঁ না,
না।
না
হ্যাঁ কোন এলাকায় বিয়ে করবা? কথা কয় না, কও বিসমিল্লাহ জোরে। সুন্নত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। রহম করে আল্লাহ, হয় আল্লাহ, আমি তো মুসলমানি করলাম, আল্লাহ আমি তো কান দিলাম না, আল্লাহ আমাকে খান গলা দেখা লাল টুকটুকা এখন বউ দিও, আমদানি বইয়ের কোলে ওইটা পাড়ায় পাড়ায় ঘুরে হারি আর মা মা কজন দেখতে পারি। তোমার নাম কি? জোরে কথা কও। বিসমিল্লাহ। আবার আসতে কথা,
জোরে কও।
জোরে কয়, ধীরেই কয়, জোরে।
ওই কে ওই শোনে নাই। জোরে কও বিসমিল্লাহ। দেখতে দেখতে শেষ হয়ে গেল নূর মোহাম্মদ নিরবের মুসলমানি। যারা ফুল ভিডিওটি দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা আরও এরকম ভিডিও দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে এরকম আরও ভিডিও আপনারা দেখতে পারেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। লাইক কমেন্ট শেয়ার করলে হয় কি নতুন নতুন ভিডিও দেওয়ার আগ্রহ আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।